দুইটা আছে, এই যে ব্লু আছে, ব্ল্যাক আছে। 22-এর মডেল নেকেড, gixxer naked, 22-এর model.
Gixxer naked
খালি পালসার হয়ে গেছে বেশি, এজন্য দিয়ে দিচ্ছি, এসে নিয়ে যান।
sir FI ABS genuine 22-এর model, মানে 22-এর লাস্টের দিকে কেনা কিন্তু বাইকটা,
20-এর মডেল 21-এ কেনা।
20-এর মডেল 21-এ কেনা,
এই যে স্কুটি দিব মাত্র 80,000 টাকা। আজকে যে দাম দিছি ভাই অনেক কমে দিছি, অনেক কম। এত কমে গাড়ি আসলে বেশি না, বেচা বিক্রি কম, এই জন্য কমায় দিছি গাড়ির দাম।
অনেকটা কমে দেওয়া হয়েছে। আচ্ছা, আজকে আপনার কোন বাইকটার প্রয়োজন? দেখুন তো, gixxer লাগবে নাকি 4V লাগবে, নাকি এই পাশে আছে gixxer sf, এর পাশাপাশি এমটি রয়েছে। মানে আজকে হিউজ পরিমাণ বাইকের কালেকশন থেকে কিন্তু আপনাদের বাইক দেওয়া হবে। পালসারের সিরিজ কিন্তু অনেকগুলো আছে এবং সেই সঙ্গে কিন্তু যারা ডিসকভার চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা ডিসকভার বাইকও দিতে পারবো। এছাড়া আরটিআর আছে। মূল কথা হচ্ছে যে হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে আর দামগুলো কিন্তু একদম কম থাকবে। সো এই কম দামের বাইক নিতে হলে আসতে হবে কিন্তু আমাদের চৌধুরী সাহেবের এই শোরুমটাতে। আর প্রত্যেকটা বাইক একদম অথেন্টিক আছে, কোনো রকম মিটার টেম্পারিং করা নাই। এই মুহূর্তে আমাদের সামনে আছেন কিন্তু রোড রাইডারের ওনার চৌধুরী সাহেব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখে।
ভাই অনেকদিন পরে আসলাম, কিন্তু অনেকদিন পরে আসলেও
অনেকদিন পরে আজকে, অনেকদিন পরে আসছি, আজকে ধামাকা দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ধামাকা হবে। এমন একটা প্রাইসে আপনাদেরকে বাইকগুলো দেওয়া হবে। সাহেব কিন্তু যে দামে কিনেছে সে দামে কিন্তু বাইকগুলো আজকে আপনারা পাবেন। আর প্রত্যেকটা বাইক একদম পিওর এবং অথেন্টিক, কোনো রকম কাজ পাবেন না বাইকে।
জি,
ভাই লোকেশনটা কোথায়?
লোকেশনটা মিরপুর 2 নাম্বার, 60 ফিট পাকা মসজিদ।
ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট পাকা মসজিদ।
জি
করে কিন্তু অনেক প্রাইজের বাইকগুলো আপনারা পাবেন আজকে। আজকে ভার্সন 3 ভার্সন 2 কিন্তু মাথা নষ্ট প্রাইজে দিয়ে দেবো। কোন পাশ থেকে শুরু করব?
আচ্ছা,
প্রথমে কিন্তু শুরু করবো একদম একটা লাল পাখি দিয়ে, যে লাল পাখি অনেকে খুঁজছেন কিন্তু পাচ্ছেন না।
এটা হচ্ছে 22-এর মডেল নেকেড, gixxer naked, 22-এর মডেল।
gixxer naked
22-এর মডেল পাচ্ছেন মাত্র 1,75,000 টাকা।
1,75,000 টাকা, 2022-এর মডেল gixxer, একদম পিওর এবং অথেন্টিক কালার পাচ্ছেন, সাথে চাবি দুইটা আছে।
জি জি, 1,75,000 টাকা মাত্র,
1,75,000 দাম যা হবে সবগুলো কিন্তু একটা দাম।
সব ফাইনাল।
তারপরে দেখতে পাচ্ছি আরো একটা gixxer sf
এরপর আসেন 22-এর মডেল sf, এটা পাবেন মাত্র 2,10,000 টাকা।
2,10,000 টাকা, কার্বোরেটর ভার্সন sf 2022-এর মডেল, একদম পিওর, প্রত্যেকটা বাইকই একদম পিওর, কোন রকম মিটার মোটার কোনো কিছু কাটা নাই, যা আসে ঠিক তেমন ভাবে বিক্রি করার চেষ্টা করা হয়।
22-এর 2,10,000। জি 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 জি, mt15 version 1, এটা দিয়ে দিব মাত্র, এটা হলে কি আপনার 21-এর মডেল, বুঝছেন?
mt15 version 1
কিন্তু গাড়ি ভাই অনেক ফ্রেশ, স্টকের চাকা, স্টকের চাকা দুইটাই জেনুইন, চলছে 16-17 হাজার সামথিং।
21-এর মডেল। আচ্ছা আচ্ছা, চাকাটা একদম নতুন। ওকে,
এটা দিয়ে দিব 2,80,000 টাকা ফাইনাল, 2,80,000 টাকা এমটি,
2,80,000 টাকায়। দেখেন 2,80,000 টাকা পাচ্ছেন কিন্তু 21-এর মডেল mt15, but 21-এর মডেল হলেও 23-24-এর সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন, একদম সুপার ফ্রেশ bike.
একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
তারপরে দেখবো কোনটা, gixxer, gixxer 22-এর
এরপর আসেন gixxer 22-এর, gixxer আছে অনেকগুলা, 6টা আছে gixxer.
অনেকগুলা gixxer আছে, দেখেন ওই পাশে কিন্তু জিক্সারের কালেকশন আছে।
ছয় ছয়টা gixxer আছে, মেরুন সুন্দরী,
এটা হচ্ছে 22-এর, 1,55,000 টাকা।
2022-এর মডেল, 2022-এর মডেল, চাকা কিন্তু একদম অরিজিনাল, কোনো রকম কাটা না।
একদম ফ্রেশ ভাই, গাড়ি একদম ফ্রেশ, 1,55,000।
দেখেন মাত্র 1,55,000 টাকা পাচ্ছেন কিন্তু 2022-এর model, super duper fresh condition. যারা বিশ্বাস এবং আস্থার সঙ্গে bike নিতে চাচ্ছেন, যারা চাচ্ছেন একটু আপনার টাকা সাশ্রয় করবেন।
জি। গাড়িটা একটু আগে নিয়ে আসা, এই জন্য ময়লা আছে, এই আর কি, পরিষ্কার করতে হবে একটু।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি Gixxer FI ABS black colour,
এরপর আসেন FI ABS, এটাও দিব 2 লাখ টাকা মাত্র, 2 লাখ টাকা দিছি যান,
2 লাখ টাকায় gixxer FI ABS genuine 22-এর মডেল, মানে 22-এর লাস্টের দিকে কেনা কিন্তু bike টা, মাত্র 2 লক্ষ টাকা পাচ্ছেন এটা।
2 লাখ টাকা দিব যান।
এটা কিন্তু আনবিলিভেবল হলে সত্যি।
জি, একদম ফ্রেশ গাড়িটা।
ওকে, তারপরে টিভিএস রাইডার, চারটা রাইডার,
রাইডার আসেন, রাইডার আছে চারটা, চারটা, এখানে দুইটা, বাহিরে আছে একটা, আর একটা কই, আর একটা ওই সাইডে আছে মনে হয়।
আর ওই সাইডে আছে। ওকে,
চারটা আছে রাইডার, চারটার ভেতরে যেটাই নেবেন 1,15,000 করে ফাইনাল।
এই যে একটা নাম্বার করা রাইডার পাচ্ছেন কিন্তু 1,15,000, 22 23 যা আছে সবগুলাই কিন্তু আপনাদের জন্যই এই দামে দিয়ে দেওয়া হয়েছে।
জি জি, সব 1,15,000 করে পাবেন।
সবগুলাই কিন্তু 1,15,000 টাকা করে, চার চারটা আছে।
জি।
এক্স ব্লেড
এরপর আসেন, এটা হচ্ছে আপনার
2020-এর মডেল,
20-এর মডেল 21-এ কিনা, এটা পাবেন 1,40,000 টাকা ফাইনাল।
এক্স ব্লেড 20-এর মডেল, 1,40,000 টাকা, 2020-এর মডেল, 21-এ নাম্বার করা bike.
জি,
কন্ডিশন দেখেন, পিওর এবং অথেন্টিক, পুরা র কন্ডিশনে আছে, দুইটা চাবি আছে, তাছাড়া ইঞ্জিন একদম মাখন আছে।
একদম ফ্রেশ।
সামনে দুটো, সামনে চাকা পিছনে চাকা, দুইটা চাকাই কিন্তু একদমই ভালো আছে। মাত্র
40।
1,40,000 টাকা। ফেজার ভার্সন 2,
ফেজার নিয়ে যান, 19-এর মডেল, 1,60,000 টাকা,
19-এর মডেল ফেজার পাচ্ছেন 1,60,000 টাকা। এটাও অসম্ভবকে সম্ভব,
1,60,000। একদম সুন্দর গাড়ি, অনেক সুন্দর গাড়ি, নিয়ে যান।
অনেক ফ্রেশ কন্ডিশন bike আছে কিন্তু এটা, 44 সিরিয়াল,
রাইডার তো বললাম 1,15,000 টাকা।
1,15,000 টাকা, চারটা চারটাই,
এই যে একটা, দুইটা, তিনটা,
তিনটা ভার্সন 2 ভার্সন 3
ভার্সন 2 ভার্সন 3 যেটা নেন 1,58,000 টাকা করে ফাইনাল।
সবগুলো 1,58,000, 1,58,000 টাকা, 1,58,000 টাকা, 1,58,000 টাকা, সবগুলোই 19-এর মডেল না?
সবগুলো 1,58,000 করে দিচ্ছি স্যার। হ্যাঁ, 19-এর, এটা 20-এ কিনা।
সবগুলোই কিন্তু 19-এর, এটা 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন।
জি।
ওকে, এর পাশাপাশি দেখবো কিন্তু ভার্সন 2 আরো একটা
এরপরে আসেন version 2 single disc, 1,35,000 টাকা মাত্র।
single disc version 2, 1,35,000 টাকায় single disc FI version 2 Honda CB Tiger.
আসেন সিবি ডাবল ডিস্ক।
ভাই এই মাল কিন্তু আসলে সব দোকানে খুঁজে খুঁজে পাওয়া যায় না।
জি,
যারা সিবি টিগার লাভার আছে তাদের জন্য কিন্তু সিবি টিগারটা আমরা দিচ্ছি আজকে কত টাকায় ভাই?
এটা মাত্র 95,000 টাকা, ট্যাক্স টোকেন ফেল আছে, এই জন্য দিচ্ছি যান।
টেস্টিং করা ফেল, একটা ফেল,
হ্যাঁ, এটা হলো কি আপনার ইয়ার মডেল, 19-এর মডেল, সরি 18-তে কেনা এটা।
19-এর মডেল ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের,
হ্যাঁ, 18-তে কেনা, ডাবল ডিস্ক, মাত্র 90,000 টাকা, ট্যাক্স টোকেন ফেল আছে, এই জন্য 95,000 দিছে, 95,000।
এই জন্য 90, 95,000। ওকে, তারপরে radion
radion, এটা এক পিসে আছে, গাড়ি তো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, 20-এর মডেল, ক্লাচ প্লেটও খোলা হয় নাই, একদম ফ্রেশ, পাচ্ছেন মাত্র 70,000 টাকা দিয়েছি এটা জান।
20-এর মডেল, আচ্ছা আচ্ছা, 70-এ।
জি,
দেখেন 75-এর মাল কিন্তু 70-এ, মানে 5,000 টাকা এখনই নাই।
70-এ একদম কমে দিয়েছি। এটাই সর্বনিম্ন রেট, এটাই ছোট গাড়ি।
ওকে, তারপর হাঙ্ক সিঙ্গেল ডাবল, ডাবল ডিস্কের হাঙ্ক,
হাঙ্ক, এটা ডাবল ডিস্ক, হাঙ্ক ডাবল ডিস্ক পাচ্ছেন মাত্র এটা 95,000 টাকা।
হাঙ্ক ডাবল ডিস্ক 2018-19-এর মডেল, মাত্র 95,000 টাকায়, মাত্র 95,000 টাকায় হাঙ্কের ডাবল ডিস্ক পাচ্ছেন কিন্তু। তারপরে বাজাজ ডিসকভার জাতীয় bike
বাজাজ ডিসকভার 125, এটা দিব মাত্র 95,000 টাকা ফাইনাল।
95,000 টাকায়।
জি, 20-এর মডেল সিবিএস।
দেখেন বাজাজ ডিসকভার 125 মাত্র 95,000 টাকা পাচ্ছেন কিন্তু।
জি, এরপর আসেন আরটিআর দুইটা আছে, এই যে ব্লু আছে ব্ল্যাক আছে, যেটা নেন 95 রাখবো যান ফাইনাল।
আচ্ছা, 95,000 টাকা, এটা 18 মডেল, 19-এর মডেল, 18-র মডেল bike পাচ্ছেন কিন্তু 95,000 টাকা।
19, 18, 18,
জেনে কিন্তু 160 দেখাচ্ছি।
এই যে এটা 20-এ কিনা 95,000।
দেখেন চাকা কিন্তু প্রত্যেকটা বাইকের চাকা একদম নতুনের সাথে কম্পেয়ার করার মতন। আচ্ছা, এরপরে দেখবো আমরা ভার্সন 3।
ভার্সন 3, ভার্সন 3 আচ্ছা এবারে শেষ করে আগে আসেন।
ওকে, এই যে এটাও দিলাম কিন্তু হচ্ছে মাত্র 95,000 টাকায়, এটাও 95,000 টাকা।
জি, এটাও মাত্র 95,000 টাকা নিয়ে যান,
এটার টায়ার দেখেন একবার intact tyre.
Brand new, brand new.
Okay, Pulsar,
আসেন পালসারের জগতে আসি,
পালসারের জগৎ, কয়টা পালসার লাগবে কার সেটা একটু বলেন।
6টা পালসার আছে, আসেন।
6টা। ওকে,
এই যে single disc, single disc, এটা হচ্ছে
Pulsar single disc, দুইটাই সিঙ্গেল ডিস্ক, 16 মডেল।
16-র মডেল, দিয়ে দিব মাত্র 90,000 টাকা, 90,000 টাকা, হ্যাঁ দিয়ে দিচ্ছি যান।
হ্যাঁ, 90,000 টাকা 16 মডেল পালসার। ওকে, তারপরে এটা
এরপর আসেন 18, 18, দুটাই সিঙ্গেল ডিস্ক, 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা যান।
18, দুইটাই 18। 18-র মডেল পালসার সিঙ্গেল ডিস্ক 1 লক্ষ টাকায়, আমার মনে হয় না যে কন্ডিশন অনুযায়ী কেউ পাবে।
এটা মনে করেন যে খালি পালসার হয়ে গেছে বেশি, এজন্য দিয়ে দিচ্ছি, এসে নিয়ে যান।
ওকে, 1 লক্ষ টাকা করে কিন্তু ডাবল ডিস্ক, এটা single disc.
জি, এরপর আসেন 13-র model, Single disc, 13-র model, কিন্তু দেখা কি মনে হয় 13 মডেল, এটা অনেক ফ্রেশ গাড়ি, দিয়ে দিব মাত্র এটা 85,000 টাকা।
ওকে, না না, 85,000 টাকায় 13-র মডেল bike 85,000 টাকা পাচ্ছেন।
জি,
এটা কন্ডিশন অনুযায়ী কিন্তু প্রত্যেকটা বাইকের দাম হয়, সেটা কিন্তু আগে বলি।
অনেক ফ্রেশ, ডাবল ডিস্ক, যেটাই নেন 1,15,000, 1,15,000।
এর পাশাপাশি ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের bike কিন্তু 1,15,000 টাকার। মডেল কত ভাই?
এটা 18 19,
18-19-এর bike কিন্তু 1,15,000 করে ডাবল ডিস্ক, দুইটাই 19-এর মডেল।
19, 19, দুইটাই 19, দুইটারই চাকা একদম নতুন, সবগুলা গাড়ি একদম সুপার ফ্রেশ।
ওকে, এর পাশাপাশি V3।
এরপর আসেন V3, V3 এটা হচ্ছে 19-এর, এটাও দিয়ে দিলাম 1,58,000 টাকা।
ওকে, 19-এর দেন 1,58,000 টাকায় ভার্সন 3 ABS bike, মাথাই নষ্ট। 4Vর বাগানে ঢুকলাম, 4V ABS X connect,
এই তিনটাই ABS, তিনটাই 1,55,000 করে দিছি যান,
তিনটে ABS, একবার মুক্ত দাম
একবার মুক্ত দাম 1,55,000 করে নিয়ে যান।
1,55,000, 1,55,000, 1,55,000, তিনটাই সেম মডেল।
হ্যাঁ, একবারে কমাই দিছি, সেম মডেল, 21 22 সব না, একটা আছে 23, 24-এ কিনা ওইটা।
ওকে, তারপরে 21-22, এটা 23-এর, 23-এর মডেল, 24-এ কেনা। ওকে,
এরপর আসেন এটা দেবে 1,25,000 টাকা,
সিঙ্গেল ডিস্ক 1,25,000 টাকা, এটা 20-এর না 19-এর?
এটা 21-এর, 20-এর মডেল, 21-এ কেনা।
21-এর, 20-এর মডেল, 21-এ কেনা।
এই যে স্কুটি দিব মাত্র 80,000 টাকা।
দেখেন মাত্র 80,000 টাকা পাবেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা স্কুটি, জেনুইন চলা 15,000 কিলোমিটার।
জি,
এটা কিন্তু হাতের কাজ ছিল। যদি
একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি।
আমি ওই কথাই বলছি, যদি ভাইরা চেষ্টা করতো যে আমি এটাকে 2000 বানাবো, তাহলে কিন্তু 2000-ই সই। দেখেন চাকার কন্ডিশন থেকে শুরু করে আসলে 2000 বানানোর মতন কন্ডিশনে আছে, বাট জেনুইন ব্যবসায়ী, জেনুইন কাজ।
না, ওটা ওটা
gixxer মনোটন 2022,
এই যে 22-এর এটা 1,55,000 টাকা,
2022-এর মডেল gixxer মনোটন পাচ্ছেন কিন্তু 1,55,000 টাকায়।
1,55,000 টাকা। জি,
তারপরে আরো একটা gixxer মনোটন
আরো একটা আছে এই যে 18 মডেল ডাবল ডিস্ক, 1,35,000।
18 ডাবল, 1,35,000-এ, 1,35,000 টাকা, 18 ডাবল ডিস্ক।
জি, এরপর আসেন 18 মডেল সিঙ্গেল ডিস্ক, এটা 1,30,000।
এটা 18 মডেল সিঙ্গেল ডিস্ক, 1,30,000
হ্যাঁ, এরপর আসেন এটা হচ্ছে আপনার, এটাও সিঙ্গেল ডিস্ক,
সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক,
এটাও সিঙ্গেল ডিস্ক, এটাও 18, এটাও দিলাম 1,30,000।
এটা 18,
যান।
1,30,000, 1,30,000। ওকে, তারপরে মেরুন ডাবল ডিস্ক 2019,
এটা হচ্ছে ডাবল ডিস্ক 19-এর, 1,35,000। যান।
1,35,000।
হ্যাঁ, দিয়ে দিছি, যান।
নেন 1,35,000 টাকা ডাবল ডিস্ক 2019-এর মডেল bike, Hero Thriller FI ABS,
জি, Hero Thriller FI দুইটা আছে, লালটা 1,25,000, সাদাটা 1,30,000।
দুই দুইটা আছে, 1,25,000 আর 1,30,000।
জি,
বাইকের কালেকশন তো আমাদের আরো আছে বাইরে মনে হয় না?
এই যে RTR,
RTR দিলাম তাই মাত্র 95,000 টাকায়।
হ্যাঁ 95,000 টাকা পাচ্ছেন এটা।
নেন 95,000 টাকা অ্যাপাচি RTR। বাইকের কালেকশন আরো আছে।
মোটামুটি আরো আছে বাইরে, ওটা পরে দেখানো যাবে।
আমার মনে হয় যে অনেক পাওয়ারফুল একটা লাইভ, কারণ যে দামগুলা দেওয়া হয়েছে
হ্যাঁ, আজকে যে দাম দিছি ভাই অনেক কমে দিছি, অনেক কম। এত কমে গাড়ি আসলে বেশি না, বেচা বিক্রি কম, এই জন্য কমায় দিছি গাড়ির দাম।
অনেকটা কমে দেওয়া হয়েছে।
যারা যে যেখান থেকে দেখতেছেন সবাই শোরুমে আসেন, যেটা ভালো লাগে নিবেন, না ভালো লাগলে তো নাই। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
রাইট রাইট,
যারা আগারগাঁ চেনেন ওখান থেকে 5 মিনিট লাগবে, আর যারা মিরপুর 2 নাম্বার চেনেন তাদের 5 মিনিট লাগবে। আমরা যে কোনো জেলায় যে কোনো থানায় কুরিয়ার করে থাকি। কুরিয়ার খরচ 10,000 টাকা, গাড়ি চলে যাবে আপনার লোকেশন ইনশাল্লাহ।
ওকে,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মনে লাইভ ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।